ও তুই যে নির্বাচন করতেছ, এটা তো তোর নিজেরই তোর জামাইরে জানানো উচিত ছিল রে জান্নাত।
ওরে বাউ রে বাউ, এখন আমার কি করণ উচিত কি অনুচিত এটা এখন তোর কাছ থেকে শিখন লাগবো কেন? হ্যাঁ, তোর কত বড় সাবাস, কোন সাহসে কোন কারণে তুই আর জামাইরে ফোন করছ? হ্যাঁ, তোর কলজের গুদ্দা কত বড় হইছে?
মিষ্টির কলজার গুদ্দা সারা জীবনই বড় আছিল, এটা নতুন কিছু না। তোর তো কলজার গুদ্দা আছিল না রে জান্নাত, এমনকি সৌদি আরবের টিয়ার গরমে তোর কলজের গুদ্দা বড় হয়ে গেছে।
আয় মিষ্টি, মুখ সামলায় কথা কবি কই দিলাম।
এই জান্নাত, এই আর বাড়ি তাইয়া আর উড়ানে খাড়াইয়া তুই আর উপর দমক ফলাস কেন? হ্যাঁ, খবর একেবারে খারাপ হয়ে যাবে কই দিলাম।
তোর খবর খারাপ হইব, আই তোর খবর খারাপ করি ছাড়ি দিয়াম। তোর কত বড় সাবাস, তুই আমার জামাইরে ফোন করি তুই আর বিরুদ্ধে কথা কস, বাজে কথা কস। হ্যাঁ,
একটা বাজে কথা কই না, যা কইছি সব সত্য কইছি।
ওরে আমার সত্যবাদী রে, হ্যাঁ তোর কত বড় সাবাস, তুই আর জামাইরে ফোন করি আর বিষয়ে সত্য কথা কস, এই দায়িত্ব তোরে কে দিছে? হ্যাঁ,
এই মিষ্টিরে কারো কোনো দায়িত্ব দিয়ন লাগে না, মিষ্টি নিজেই নিজের দায়িত্ব নিতে পারে।
তোর এই দায়িত্ব হলানির জন্যে তোর এর পরিণাম যে কতটা ভয়াবহ হইব এটা তুই কল্পনা করতে পারতি না।
এই জান্নাত, এই আর একটা বেহুদা কাইজা করবি না কই দিলাম। যা তোর করণের আছে তুই তাই কর, যা আমার বাড়ির থন বাইরে হিয়ার পরে তোর যা খুশি তুই তাই কর, কেউ তোরে না হইতো না। যা বাইরে বাইরে আমার বাড়ির বাইরে।
এই চুপ থাক, ফন্নির ঘরে ফন্নি বেড়ি, তোর মতো ফন্নি বেড়ির বাড়িতে খাড়ে থাকানোর আর কোনো ঠেয়া উঠছিনি। হ্যাঁ, তোরে আজ দুই পয়সা দিয়েও গনি না, মনে রাখিস এইটা। আই জান্নাতি, জান্নাতার আর নাম। আই নির্বাচনে খাড়াইও মাই চিন্তা করছি, আই নির্বাচন করিও, এইটা ফাইনাল কথা। তুই মনে রাখিস, এর মধ্যে যদি তুই একটা কোনো ঝামেলা করার চেষ্টা করস, আই তোরে খাইছি, তোরে খাইছি, মনে রাখিস।
এই খারা খারা, আর উড়ানে খারাইয়া আর বাড়িত আইয়া তুই আর দমক দেস, হ্যাঁ আরে দমক দিতে যাস নাই।
কি করবি তুই? হ্যাঁ, তোর মতো হইন্যের কি করার ক্ষমতা আছে ক?
আর একটা যদি আজে বাজে কথা কইছস, এটা চুপড়ায় তোর গালে দাঁত ফালাই দিয়া।
তুই আমারে সোবার দিবি? হ্যাঁ, তুই আমারে সোবার দিবি? দে দে, মার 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 মার। কত বড় সাবাস! ওই আই এক বইয়ের উপরে খাড়া দিয়ে দড়ি, আর এক বই দড়ি এমন টান দিউ, এক টানে এক করে হাইলাই তোরে দুই বা করি হালাইম। তুই চিরস আরে
আর ডরাইলাম না কিল্লাই? হ্যাঁ, তুই আমার এত বড় দমক দিলি, এরপরে আমি ডরাইলাম না কিল্লাই? আর কি হইছে? ও মামা মামা গো, তুই আমার হাল্লাই দুই টুকরা করে আলবি, এই কথা হুননের পর আমি ডরাইলাম না। কি হইলো আমার কাছে দি?
মিষ্টি,
জান্নাত।
তুই আর ফাইনাল কথা হুন, আই নির্বাচন করিম। তুই যদি মনে করস আর জামাইরে ফোন করি আর নির্বাচন বন্ডুল করবি, অনেক বড় ভুল করবি তুই।